না না, উঠে পড়তে হবে, উঠে পড়তে হবে তাড়াতাড়ি, নাহলে লেপের ভেতর থাকলে আবার ঘুমিয়ে পড়বো আমি। না না না, উঠে পড়তে হবে আমাকে। আমি পেরেছি, আমি ঘুম ভেঙে একবারই লেপের তলা থেকে বেরিয়ে আসতে পেরেছি, পেরেছি আমি।
জিও কাকা, sir selfie, sir selfie, sir এদিকে, স্যার এদিকে।
বাবু, আমি জানতাম তুই পারবি, আমি অন্ধ ছিলাম। শোনো, প্লিজ যা হয়েছে ভুলে যাও, সব আমার দোষ ছিল, আমরা বিয়ে করে নিই। স্যার, লোকজনকে আটকানো যাচ্ছে না, লোকজন পাগল হয়ে গেছে নিজের বাড়ির মেয়েদের সাথে আপনার বিয়ে দেবে বলে।
স্যার স্যার, আপনি আমার বউকে বিয়ে করে নিন।
Hello security sir, sir সারা বিশ্বের ডাক্তার গবেষকরা জানতে চায় আপনি কি করে এই অসম্ভবকে সম্ভব করলেন স্যার, প্লিজ একটু যদি আমাদের টিপস দিতেন স্যার, প্লিজ স্যার একটু। দেখুন, আমি এখানে মানুষকে বোকা বানাতে আসিনি, হ্যাঁ, আমি এসেছি মানুষের পাশে থাকতে, মানুষের সাথে চলতে, আর কিভাবে শীতের সকালে ঘুম ভাঙার পর এক চান্সে লেপের তলা থেকে বেরিয়ে আসবেন সেটা শেখাতে। তাই এইবারের ভোটে ভোটটা। ভগবান, আবার ঘুমিয়ে পড়েছিলাম।
কি রে, লেপের তলা থেকে বেরোবি না নাকি?